হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া এবং যাদের বয়স বৃদ্ধি অধিক হয়ে গেছে সেই সমস্ত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত হতে চলেছে। বিশেষ করে এই জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু তাদের নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট অতি অবশ্যই আসতে চলেছে এবং সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধিও নিয়েও কিন্তু এই মাসের মধ্যেই কিন্তু একটি খুবই ভালো খবর সরকারের পক্ষ থেকে আসতে চলেছে। কেন বলছি সেই সমস্ত তথ্যগুলোও তোমাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওটিতে। এছাড়াও 2022 সালে ইন্টারভিউ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া শূন্যপদ নিয়েও কিন্তু একটি ভালো খবর খুব দ্রুত আসতে চলেছে এবং এই 2022-এর ইন্টারভিউ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমাদের শিক্ষামন্ত্রী এবং পর্ষদ সভাপতি কী বিশেষ তথ্য তুলে ধরেছেন যে কবে নিয়োগ হতে পারে, কবে নিয়োগ নিয়ে নোটিফিকেশান আসতে পারে এবং পাওয়ার 24 ঘন্টার মধ্যেই বিজ্ঞপ্তি জারি হবে এমনও কিন্তু একটি কথা বলেছেন। সেই সমস্ত বিষয়গুলো কিন্তু ভিডিওটিতে আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যেও কিন্তু এই ভিডিওটি তৈরি করছি এবং প্রাইমারিদের উদ্দেশ্যেও কিন্তু এই ভিডিওটি তৈরি করছি, তাই তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখবে। ভিডিওটিতে কিছু ভালো খবর তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সঙ্গে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট তোমাদের কাছে সব থেকে আগে এসে ওঠে। দেখো, সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া এবং বেতন বৃদ্ধি নিয়ে বরাবরই তোমাদের কাছে ভিডিও বানিয়েছি, যেমনটাই আপডেট পেয়েছি। এবং সংগঠক শিক্ষকদের বেতন কিন্তু শুধু সংগঠক শিক্ষক বলে না, এরকম কিন্তু যত কন্ট্রাকচুয়াল বলুন, ক্যাজুয়াল চাকরি মানে নিয়োগ প্রক্রিয়াগুলো আছে, সমস্ত কিন্তু বেতন বৃদ্ধি খুব দ্রুত হবে। আর সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু যে বারংবার তথ্যটি তোমাদের সঙ্গে তুলে ধরেছি যে যাদের বয়স অনেকটা বেশি হয়ে গেছে তাদের কিন্তু নিয়োগ কিন্তু আগে দেওয়া হবে এবং ধাপে ধাপে এই তাদের কিন্তু নিয়োগটা কিন্তু আগে হবে এবং বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু 2025 সালের মধ্যে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটা দেওয়া হবে সংগঠক শিক্ষকদের ক্ষেত্রে। এবং সেই নিয়ে কিন্তু সরকারের কাছ থেকেও কিছু পজিটিভ ইঙ্গিত পাওয়া গিয়েছে। কেননা 2026 সালে কিন্তু একটি ভোট আছে, তার আগে কিন্তু কিছু নিয়োগ হবে। এমনকি সংগঠক শিক্ষকদের এটি কিন্তু দীর্ঘ জটিল ব্যাপার হয়ে আছে এবং সংগঠক শিক্ষকদের যাদের বয়স অনেক অধিক হয়ে গেছে তাদের কিন্তু নিয়োগটা কিন্তু আগে দেওয়া হবে। এছাড়া 2022 সালের যে ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে শিক্ষামন্ত্রী এবং পর্ষদ সভাপতিকে জিজ্ঞেস করা হলে তারা কিছু তথ্য তুলে ধরেছিলেন, যেমন ওবিসি মামলা এবং প্রশ্নভুল মামলা রায়দানের কারণে কিন্তু এত দেরি হচ্ছে। এছাড়াও তাদের কাছে কোনো শূন্যপদ এসে পৌঁছায়নি, তারা শূন্যপদ পাওয়ার 24 ঘন্টার মধ্যেই কিন্তু নতুন বিজ্ঞপ্তি জারি করে দেবে 2022-এ ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে, তেমনটি কিন্তু পর্ষদ সভাপতি বলেছেন শিক্ষামন্ত্রীকে জিজ্ঞেস করা হলে।
যে লেট কেন হচ্ছে। তিনি বলেছেন যে ওবিসি মামলা এবং প্রশ্নভুল মামলার জন্য কিন্তু তাদের লেট হচ্ছে নিয়োগ প্রক্রিয়াতে। আপনারা জানেন যে ওবিসি আর ওবিসি মামলা নিয়ে কিন্তু অনেক নিয়োগ প্রক্রিয়া এবং পরীক্ষাও, চাকরির পরীক্ষাও কিন্তু বন্ধ হয়ে আছে প্রায় দীর্ঘ 6-7 মাস 1 বছর ধরে। এছাড়া প্রশ্নভুল মামলাটাও কিন্তু প্রায় 2 মাসে কিন্তু 8 উইকের মধ্যে কিন্তু জমা দিতে বলেছেন। এছাড়াও দেখলেন কিছু 5% 2017-এর অ্যাডিশনাল যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে। তার আগেও কিন্তু সংগঠক শিক্ষকদের যারা বেতন বৃদ্ধি, এই বেতন পায়নি, দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন, সরকার ডিভিশন বেঞ্চে গেলেও সেখান থেকে খারিজ করে সংগঠক শিক্ষকদের দিকেই কিন্তু রায় দিয়েছে, সমস্ত বেতন ফেরত দেওয়ার তাদেরকে বলা হয়েছে। এমনকি সংগঠক শিক্ষকদের জন্য কেন বারংবার বলছি যে ধৈর্য ধরুন, নিশ্চয় নিয়োগ হবে, যারা যোগ্য আছেন তারা সবাই নিয়োগ পাবেন। এছাড়া এই নিয়ে দেখলেন 2014-তেও কিন্তু আবার একটি কেস ওপেন হয়েছে। যত সমস্ত পিটিশনাররা ছিল তারা কিন্তু আবেদন করেছেন যে তারা অযোগ্য, কিভাবে বিচার করা হলো, তারা কেন চাকরি পেল না, হয় সমস্ত প্যানেল প্রক্রিয়া বাতিল করা হোক, নাহলে তাদের যত পিটিশনার আছে তাদেরকে কিন্তু চাকরি দেওয়া হোক। তাদের ওএমআর শিট মামলা নিয়ে কিন্তু রায় করা হলে কিন্তু তারা কিন্তু এই ওএমআর শিট তারা আরটিআই করলে কিন্তু ওএমআর শিট তাদেরকে যে ওএমআর শিট দেওয়া হয়নি এমনটি কিন্তু অভিযোগ করেছিলেন। তাই সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যে কেন এত কিছু টানলাম, সংগঠক শিক্ষকরা অনেকেই বলছেন যে নিয়োগ হবে না, কোনো দিনই হবে না। নিশ্চয়ই নিয়োগ হবে, খুব দ্রুত হবে, এই মাসের মধ্যেই দেখুন কোনো ভালো খবর আপনাদের জন্য আসবে, অতি অবশ্যই আসবে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।